হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো MNIT network এই সাইটটা নিয়ে, নাম্বার সাইট। সো এটা নিয়ে কিন্তু কালকে আমি বিস্তারিত ভিডিও মেক করছি। সো অনেকেই কিন্তু বুঝতেছেন না কীরকম কী কাজ করবেন। সো ইন ডিটেলসে আরও একটা ভিডিওতে আমি সব কিছু দেখাই দেবো। সো স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। দেখার আগে একটা কথা, আপনাদেরকে আমি আমার নিজের কাজ রেখে এত সাপোর্ট দিতেছি, আর আপনারা টেলিগ্রাম গ্রুপে চ্যানেলে কোথাও রিয়েক্ট দিতেছেন না। আপনাদের বলা সত্ত্বেও রিয়েক্ট দেন না, মানে আপনাদের অ্যাক্টিভিটিসই দেখতেছি না। এতে আমার আপনাদের প্রতি হেল্প করার আগ্রহ কমে যাচ্ছে। সো আপনাদের বলতেছি, রিয়েক্ট দিলে তো আমার কোনো লাভ নাই, কিন্তু কিংবা আমি যে এই সাইটগুলো নিয়ে কথা বলতেছি এগুলো নিয়েও আমার কোনো লাভ নাই। সো আপনাদের সুবিধার্থে আমি সব কমিউনিটির মেম্বারদের সুবিধার্থে আমি এইগুলো নিয়ে ভিডিও বানাই। সো আপনারা একটু সাপোর্ট দিবেন, সাপোর্ট না দিলে আমার আগ্রহ, কাজ করার অনুপ্রেরণা কমে যায়। সো বেশি কথা না বলি, ফার্স্টে আপনারা দেখবেন এই অ্যাকাউন্টে কিন্তু অ্যাপ্রুভ লাগে। আমি কিন্তু কালকে ভিডিও বানাইছিলাম, ওটার ভিতরে কিন্তু আমি বলে দিছি কিভাবে অ্যাপ্রুভ পাবেন। এজেন্ট মেইল, বর্তমানে দুঃখের সংবাদ, এজেন্ট মেইল হচ্ছে গিয়া 200টা অ্যাকাউন্ট করা যায় এক একটা সাইট তো আমার না। সো আমরা হচ্ছে এজেন্ট মেইলে এক একটা এজেন্ট মেইলে 200টা হচ্ছে গিয়া ইউজার নেওয়া যায়, আর যারা অ্যাক্টিভ তাদেরকেই রাখা হয়। তো এ জায়গায় 200টা আমাদের পূর্ণ হয়ে গেছে। কালকে তো ভিডিও দেখা অনেক রিচ হয়েছে, মানে অনেকে অনেক মানে এক একজনে বসবেন সুযোগ পায় দুই একটা অ্যাকাউন্টও মেক করে নিছে, কিন্তু কোনো লাভ নাই। দুইটা অ্যাকাউন্টে যদি কাজ না করতে পারে ওই অ্যাকাউন্ট একদিনের ভিতরেই বন্ধ হয়ে যাবে। সো আপনারা প্রতিদিন কোড পাঠাবেন, কোড 150 থেকে 100টা পাঠাবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট যাদের ইতিমধ্যে খুলতে পারছেন তাদের বন্ধ হবে না। আর যারা খুলতে পারেন নাই তারা কষ্ট পাইয়েন না, ধৈর্য ধরেন। আমি দেখি আর একটা এজেন্ট নিতে পারি কিনা, এজেন্ট মেইল। সো আবার যদি আমি এজেন্টের কোনো ইয়া পাই তাইলে আপনাদেরকে আবারও 200 মেম্বারদের অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করে দেব। আর এই সাইটটার ভিতরে ফার্স্টে আপনারা লগ ইন করার পর দেখবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের এখানে আপনারা পেমেন্ট দেখবেন টুডে ওটিপি দেখবেন। আমার টোটাল ওটিপি হচ্ছে 21টা। আর টোটাল পেমেন্টটা আপনারা এখান থেকে পেমেন্টটা যাওয়ার পর এখানে দেখবেন আপনাদের ব্যালেন্স। আমাকে 21 টাকায় এত 21টা কোডের জন্য আমাকে 13 টাকা দিছে 21টা কোডের জন্য। আর এরকম কাজ করবেন, এখানে পেমেন্ট method সেট করবেন, বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ, বাইন্যান্স। আর এখানে একটা কথা কি, এখানে ডলার রেট কীরকম হয় জানেন? এখানে এই সাইটে ডলার রেট হয় 1 ডলারে 100 টাকা। সো আপনি যদি 20 টাকা মোবাইল রিচার্জ নিতে চান বা উইথড্র দিতে চান, তো এখানে লিখবেন 0.20 সেন্ট, বুঝছেন? এখানে ডলার হিসাব হয়, ডলার মানে প্রতি সেন্টে 1 পয়সা, 100 পয়সায় যেমন 1 টাকা, তেমন হচ্ছে এখানে 100 সেন্টে 100 টাকা, মানে প্রতি সেন্টে 1 টাকা কইরা ধরে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। আর এখানে আপনাদের নাম্বার দিবেন একটা, তারপর হচ্ছে সেভ দিবেন। অ্যান্ড সেভ দেওয়ার পর এখানে ধরেন আমি একটা নাম্বার হাইবিজিবি একটা দিয়ে দেখাই আপনাদের, কারণ অনেকেই পারেন না। আর এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে বিকাশ সেভ করলাম ধরেন এটা, দেন এখান থেকে এই যে বিকাশ সিলেক্ট করে তা এখানে দিবেন 0.20, এরকম উইথড্র দিবেন। প্রতি রবিবার এক জায়গায় উইথড্র দিবেন। আর পেমেন্ট পাইতে পাইতে কিন্তু আপনাদের 3-4 দিন লাগবে। যাদের কম পেমেন্ট তাদের একটু দেরিতে পেমেন্ট পাইবেন, আর যাদের ভালো অ্যামাউন্ট আসবে প্রতি সপ্তাহে সো তারা ভালোই তাড়াতাড়ি পাবেন, কারণ এখানে তো অনেক মানুষ কাজ করে। আর এখানে এই সাইটে বেশিরভাগই কাজ করে হচ্ছে কি এই সাইটের পেমেন্টের জন্য। যেমন আমরা আইবাসেও কিন্তু ওটিপির জন্য টাকা দেয়, কিন্তু ওখানে $100 হলে উইথড্র হয়। সো আইবাসে কিন্তু আমরা কিন্তু কাজ করতাম পিসি ক্লোনের জন্য বা হোয়াটসঅ্যাপ ক্রিয়েটের জন্য, টেলিগ্রাম ক্রিয়েটের জন্য, কিন্তু এই সাইটে আমরা কাজ করি অনেকেই, কারণ এখানে আপনার 20 টাকা হলে 20 টাকা উইথড্র দেওয়া যায় আর মোবাইল রিচার্জ নেওয়া যায়। সো এই কারণে হচ্ছে এই সাইটটা মানে অ্যাপ্রুভ দেয় না সবাইকে, শুধু এজেন্ট মেল থেকে অ্যাপ্রুভ করা যায়। আর মেন বিষয় হচ্ছে কাজ করবেন কীরকম। কাজ করার জন্য আপনারা এখানে দেখবেন কনসোল। মোবাইলে যদি আপনাদের দেখাইতে যাই, আমি মোবাইলটা মুডটা অন করি নেই, অনেকে মোবাইল পারেন না, মোবাইলের স্ক্রিন এরকম থাকে। হ্যাঁ, ফার্স্টে যে থ্রি ডটে দিবেন, দেন কনসোলে যাবেন। কনসোলে যাওয়ার পরে একটু নিচে আসবেন, এই যে দেখেন প্রতি 26 সেকেন্ড, এই যে প্রতি 30 সেকেন্ড পর পর এখানে রেঞ্জ চেঞ্জ হয়, যে কে কোন রেঞ্জে কাজ করতেছে। সো এখান থেকে আপনারা এদিকে সোয়াইপ করবেন অ্যান্ড এই যে দেখতেছেন যে ব্র্যাকেটের ভিতরে একটা কোড আছে, তারপরে এক্স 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 দেওয়া। সো এটা প্রথমে ফার্স্ট অফ অল কপি করবেন। হ্যাঁ, এই ব্র্যাকেটের ভিতরে একটু কপি করার পর এখানে এটা কিসের জন্য কোড আসতেছে, ফেসবুক। সো এটা কিন্তু ফেসবুকে আসতেছে। এখন আমরা আবার থ্রি ডটে দিব অ্যান্ড then gate নাম্বারে ক্লিক দিব। আর তারপরে হচ্ছে আমরা এই যে উপরে দেখতেছেন না, এটা হচ্ছে আমরা কেটে দিব একদম একদম কেটে দেওয়ার পর আপনারা যদি প্লাস না নিতে চান তাহলে হচ্ছে এই যে রিমুভ প্লাস দিবেন, যদি প্লাস নাম্বার প্রথমে না থাকে। অ্যান্ড then gate নাম্বারে ক্লিক দিব আমরা। গেট নাম্বারে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এখানে ফার্স্টে একটা পেন্ডিং নাম্বার আসবে, এটা বেশিক্ষণ কিন্তু থাকবে না, পরে কিন্তু এটা ইয়া হয়ে যাবে, রেড কালার হয়ে যাবে, তখন কিন্তু এই নাম্বারে কাজ করতে পারবেন না। সো এটাকে আপনার কাজ করার জন্য দাঁড়ান, ফার্স্ট অফ অল আপনাকে পিসি ক্লোন সিস্টেমে আমি একটু দেখাইতে চাই। পিসি ক্লোন যদি আমি করি, দেখেন আপনারা মোবাইলে ব্রাউজার ইউজ করবেন, আমি জাস্ট হচ্ছে কি আমি কম্পিউটার দেখাইতেছি, মোবাইলও সেম। মোবাইলে যেরকম এরকম ডেস্কটপ মোড লাগলে অন করে নেবেন থ্রি ডটে ক্লিক দিয়ে। আমি নাম্বার সার্চ দিয়ে দেখি পিসি ক্লোনের আইডি আছে কিনা। সো আমি আইডি কিন্তু একটা পাইছি, এখন এটা ট্রাই করে টেস্ট করে দেখব। কোড পাঠাই আর একটু ওয়েট করি। এই যে নাম্বার লেখা আছে না, ফোন নাম্বার, এটার উপরে যদি ক্লিক দেন তাহলে কিন্তু এটা রিলোড হয়। এই যে আমাদের কিন্তু দিয়ে দিছে, কোড দিয়ে দিছে পিসি ক্লোনেই। সো আমরা এখন কন্টিনিউ দিব।
এই যে এই সমস্যাটা আপনাদের অনেকেরই হয়, কারণ হচ্ছে এই অ্যাকাউন্টটা হচ্ছে কোনো একটা মোবাইলে লগ ইন দেওয়া। সো ওখান থেকে যখন আপনাকে অ্যাপ্রুভ দিবে তখনই কিন্তু শুধু আপনি লগ ইন করতে পারবেন। সো এই কারণে কিন্তু অ্যাকাউন্টটা নিতে পারবেন না অ্যাক্সেস। তো এই জন্য ব্যাড লাক। বাট কোড আসছে, আপনাদের আমি দেখাইছি, একটা মারছি একটাই কিন্তু আমি কোড পাইছি। সো তাই বুঝেন আইবাসে কিন্তু আপনি 100 1000 মাইরেও কিন্তু একটা কোড পাওয়া মুশকিল, তাও আমি কিন্তু কোড আপনার একটা মাইরেই দেখাই দিছি। সো আশা করি বুঝছেন, এ জায়গায় কিন্তু কোনো স্কিপ বা কিছু ইয়ে করি না, একদম লাইভে। আর তারপরে হচ্ছে আমার এই যে এই জায়গায় দেখতে পারবেন অ্যাকুরেসি ফেল্ড কয়টা হয়েছে, একটা ট্রাই মারছি একটাই একদম 100% সাকসেস রেট। আর এই একটা ওটিপির জন্য কিন্তু আমরা এক্সট্রা ইয়া পাবো, আমরা ড্যাশবোর্ডে গিয়ে দেখি আর রিলোড। সো এই জায়গায় আসতে একটু টাইম লাগে, ব্যাপার না, এই জায়গায় আসতে একটু টাইম লাগে। যাই হোক, আপনাদের কোডের বিষয়টা বুঝাইতে পারলাম। আর হচ্ছে আপনারা অ্যাক্সেস লিস্টে যাবেন। অ্যাক্সেস লিস্টে যাওয়ার পর এখান থেকে আমি কালকে দেখাইছি, আজকেও দেখাই, আপনারা এখান থেকে বিভিন্ন ইয়া পাবেন। যেমন আমি এখান থেকে দারাজের জন্য অ্যাকাউন্টের জন্য আমি কোড নিব, দারাজ না দারাজ। সো দারাজের পর এই দেখেন 19 মিনিট আগে দারাজের জন্য কোড পাইছে এই রেঞ্জ ইউজ করে। সো আপনারা এই রেঞ্জটা কপি করবেন অ্যান্ড ওখান থেকে গেট নাম্বার থেকে দারাজের জন্য খুলবেন। তো ট্রাই করে দেখবেন, সব কিছুই তো ট্রাই করে ট্রাই করে দেখতে দেখতেই হয়, আর কষ্ট করলে কিন্তু লাস্টে কিছু করা যায়, আর কিছু বলি না। আর হচ্ছে কি মেইন বিষয় হচ্ছে আপনারা আপনাদের method চাইছেন, আমি হচ্ছে মোবাইলের জন্য method আছে, আর পিসির জন্য আপনারা কি method ইউজ করবেন ওইটা আমি দেখানোর পরে আপনি আপনাদের মোবাইলের method টা আপনি শেয়ার করতেছি। তো পিসির জন্য কোড, যদি এই সাইটে কোডের নিয়ে কাজ করতে চান যে প্রতিদিন কোড পাঠাইয়ে ইনকাম করবেন, সো এই কারণে আপনি গেট নাম্বারে ক্লিক দিবেন। এখান থেকে ধরেন কোনটা যেটা আছে এটাই থাক। ফার্স্টে এটাকে আমি ছোট করে নেই অ্যান্ড আমরা এটাকে একটু ক্লিয়ার ডাটা করে নেই। ক্লিয়ার ডাটা করার পর আমরা এখান থেকে ফেসবুকে যাব, না সরি ফেসবুক লিখে সার্চ দিব, ফেসবুক সরি ফেসবুক, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক দিবেন। সো এটা পূরণ করবেন, ধরেন আমি একটা নাম দিলাম অ্যান্ড এখান থেকে একটা নাম্বার নিব অ্যান্ড এখানে একটা পাসওয়ার্ড দিব and then sign up. Sign up দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখি প্রবলেমটা হয় কিনা।
এই যে এই অপশনটা না আইসা আপনাদের কিন্তু এখানে অনেকে ব্যান করে দিতে পারে। এই অপশনটা না আসলে বুঝবেন আপনাদের অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে। আর এই অপশনটা আসলে আপনি উড়াধুরা এটা মোবাইলেও পারবেন, পিসিতেও পারবেন। এইটা কিন্তু বেশি অ্যাপ্লাই করতেছে মানুষ। এখান থেকে জাস্ট নাম্বার নেবেন অ্যান্ড আপডেট কন্টেন্ট, এই জায়গায় গিয়া অ্যাড, ওকে। দেখবেন আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে কোড নেওয়া যায়। এই যে একটা নাম্বার অ্যাড করছি, দেখি কোড দেয় কিনা। সো আমরা আর একটা ট্রাই করব। সাইটে প্রবলেম করছে, না হলে আমার নেটের প্রবলেম। সাইটে বর্তমানে প্রচুর ট্রাফিক ঢুকতেছে, তো এই কারণে এখন সাইটটা একটু বর্তমানে লোড নেয়, মাঝে মধ্যে এরকম সমস্যা করে। সো প্যারা নাই, আমি যেহেতু ভিডিওর মধ্যে এরকম সমস্যা হলে আমি তো বুঝাই দিতে পারবো না, নাইলে আপনারা আবার কনফিউজে পড়ে যাবেন। আর একটা ইয়ে নিলাম। আমাদের মেম্বার রিভিউ যারা, ওরা কিন্তু এখান থেকে সেই লেভেলে কোড কোপাচ্ছে। আজকে আমার অনেকজনে দেখাইছে যে আমার ভাইয়া কোড আসতেছে, পুরো আগুন কোড আসতেছে। আর এখানে যদি না আসে ভিপিএন লাগাবেন। আমার ভিপিএনের মেয়াদ শেষ হয়ে গেছে, তো ইউএস এর ভিপিএন লাগাইয়া তারপর মারবেন, তাহলেই হবে। আমার ভিপিএন দিয়া ইউজ করে মারছিলাম, অনেক কোড দিছিল, বাট এখন ভিপিএন নাই যেহেতু, আমরা আর একটা রেঞ্জ শেয়ার করি। এই যে ব্র্যাকেটটা কেটে দিব অ্যান্ড নাম্বার একটা নিলাম অ্যান্ড then upload. এই যে আমাদের আর একটা নাম্বার অ্যাড হয়েছে। এই যে আমাদের কিন্তু কোড অলরেডি দিয়ে দিছে। এখন কিন্তু আমি কতগুলো কোড মারি সেকেন্ডের ভিতরে, লাইভে দেখেন কতগুলো কোড মারি, দেখেন। আশা করি দিবে। এই যে দুইটা দিয়ে দিছে অলরেডি। এখানে আমরা কিন্তু 10, 14, 15টা নাম্বার অ্যাড করতে পারবো। তার মানে বোঝেন, প্রতি নাম্বার ধরেন 1 টাকা, 14 15 টাকা, ধরেন 14টা 15টা একটা ইয়াতে মারলে 10 টাকা এসে যাইতেছে।
আর আরও method আছে, ওই মেথডগুলো আমি মোবাইলের জন্য মোবাইলের সফটওয়্যার ইউজ করা লাগে, এই কারণে হচ্ছে গিয়া ওইগুলা আমি গ্রুপে দিয়ে দিব। হ্যাঁ, গ্রুপে অ্যাড হবেন সবাই, গ্রুপে পাইয়ে যাবেন। আমার এক ভাই আছে, ওই ভাই হচ্ছে এই নিয়ে কাজ করে, সো ওই ভিডিও বানাইছে, তো ওই ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করে দিব। তো ভিডিওর মধ্যে বিস্তারিত কিভাবে unlimited কোড মারবেন সেই method আছে, 2-3টা method আছে, আমি 2-3টা method শেয়ার করে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও না দেখে শুধু শুধু যাইয়া আমার এই ইনবক্সে ইয়া করেন, কমেন্ট করেন। সো এইটাই দেয় না, আর দিতেছে না। আমি এখন আরেকটা রেঞ্জ নিয়ে আসি, ওয়েট করেন একটু। কনসোলে গেলাম, দেন এখান থেকে এইমাত্র রিলোড হয়েছে। এই রেঞ্জ থেকে দেখেন, এই যে মাদগাসরা নাকি এই রেঞ্জ থেকে কতগুলো আসছে দেখছেন। তারপরে এই দেখেন এইটা দিয়ে আসছে অনেকগুলা, এটা দিয়ে কিন্তু আমি এর আগে একটু নিছি, এইটা আর এইটাই চলতেছে বর্তমানে। তো এটা নিছি, এখন আবারও এটা নিই। এই যে দেখেন আমাদের কিন্তু আরও একটা কোড দিয়ে দিছে। সো কোড নিয়ে প্যারা খাইবেন না আশা করি। আমি কিন্তু কোনো ভিপিএন টিপিএন কিচ্ছু ইউজ করতেছি না, আমি কিন্তু সম্পূর্ণ প্রথম থেকেই দেখাইতেছি। আর আজকে ভিডিওটা বড় হইলে একটু কষ্ট করে দেখে নিয়েন, আপনাদের জন্যই ভিডিও মেক করতেছি। কয়টা নাম্বার অ্যাড হয়েছে? ভালোই নাম্বার অ্যাড হয়েছে। আরে আমার ভিপিএন লাগানো উচিত ছিল, ওই দিনকে আমি ভিপিএন লাগাইছি, আমার একটা কোডও দেয় নাই। ওটা কিন্তু আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব, দেখাবো যে একটা মিসও যায় না। আমি যে কয়টা 10টা না 14টা নাম্বার মারছি সবগুলাতে আমার এই জায়গায় সাকসেস লেখা উঠছে, কোড দিয়ে দিছে। তো এই ভিপিএন এর কারণে বর্তমানে দিতেছে না আমাকে এখন।
এই যে এইটা লেখা উঠলে বুঝবেন আর হচ্ছে আপনার নাম্বার অ্যাড করা যাইবে না। অলরেডি 14-15টা নাম্বার অ্যাড হয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 12-14টা হয়ে গেছে। তো এরকম লেখা উঠলে আর হবে না, তখন আপনারা ক্লিয়ার ডাটা মাইরা সো আবার অ্যাকাউন্ট খুলবেন, দেন আবার মারবেন, ভিপিএন লাগাই নেবেন। তো আমি এই জায়গায় রিলোড মাইরা দেখি আদৌ কি কোড দিছিল। সো দেয় নাই, দেখা যাক দিলেও দিতে পারে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা অলরেডি 4টে কোড পেয়ে গেছি। সো এরকম কোড মারবেন। আর মোবাইলের জন্য কিন্তু কোড মারা একদম ইজি, কারণ মোবাইলের জন্য স্পেশাল method আছে, ওইটা আমি গ্রুপে দিয়ে দিব, গ্রুপে সবাই একটু ভালো করে খুঁজে নিয়েন আশা করি। আর হচ্ছে আপনারা সার্ভে নিয়ে অনেকে আমাকে কমেন্ট করতেছেন, যেমন আপনাদেরকে যদি এখানে দেখাই, এই যে দেখেন আমি একটা ভিডিওতে প্রায় 80% কমেন্ট সার্ভে নিয়ে, ভাই সার্ভে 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 চাই, ভাই সার্ভে ভিডিও দেন, মানে সব সার্ভে নিয়ে দুই একজন। আর একটা ভিডিওতে এক ভাই বলছিল বাটপারে শুরু করছেন নাকি, তার উদ্দেশ্যে বলতেছি ভাই হেটার্স ভালো, হেটার্স থাকবে সবারও, সবার, কিন্তু আমি কি বাটপারি করছি এইটা যদি কেউ দেখাইতে পারেন তাইলে তার জন্য আমার স্পেশাল আমার পক্ষ থেকে পুরস্কার। সো আর একটা বিষয় আমি দেখতেছি, ওই যে আপনারা অনেকেই কিন্তু টুলস নিয়ে ইয়া করেন, টুলস যে ফেসবুক রিসেট টুলস, আইবাসে কোড যায়, মানে বাল্ক আকারে এখানে কোড দিবেন, নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর হচ্ছে কোড যাইবে। সো আমি <laughs> কি আর বলবো, তাদের একটা গ্রুপ আছে 1000 প্লাস মেম্বার, তাদের গ্রুপের নাম বলতে চাই না, সো বুঝে নিয়েন, অনলাইনেই তো থাকেন, তো গ্রুপে আপনারা অনেকেই অ্যাড আছেন আমি দেখছি। সো ওই গ্রুপের মধ্যে দেখলাম এমন সস্তা প্যানেল মানে এই যে রিসেটার, এটা হচ্ছে, এগুলোর নাম হচ্ছে অটোমেশন টুলস, হ্যাঁ, ফেসবুক রিসেটার। তো মানে এই যে ওয়ার্কার দিছি না, ওয়ার্কার হচ্ছে কি আমার কয়টা ব্রাউজার খুইলা একসাথে কাজ করবে ফরগেট মারার। সো ওদেরকে দেখলাম যে এই যে অপশনটা রান ইন হার্ডলেস মুড, এগুলো কোনো অপশন নাই। সো শুধু মারে এই জায়গায় আপনার পুরো স্ক্রিনে দেখি যে শুধু 40টা দিলে 40টা ব্রাউজার ওপেন হয়ে যায় একদম। আর আমার এই টুলসে আর সুবিধা হচ্ছে এই যে রান ইন হার্ডলেস মুড, এটা অন করে যদি আমি রান দেই তাইলে আমার সব নিজে মানে কোনো জায়গায় এখানে ওপেন হবে না, সব এটার মধ্যেই রান হবে। আর এ জায়গায় যদি আপনাদের খারাপ কম্পিউটার হয় তাহলে এখানে সর্বোচ্চ 20টা দিতে হবে। যেহেতু আমার গ্রাফিক্স কার্ড আছে এই কারণে হচ্ছে আমি 40টা দেই। এখানে লেখা আছে 1 থেকে 1000, বাট এখানে আপনারা যদি 100টাও দেন আপনার পিসি ল্যাগ মাইরা অফ হয়ে যাবে, বুঝছেন? সো এ জায়গায় একসাথে প্রসেস নেয় তো, এগুলো ওয়ার্কার হচ্ছে গিয়া প্রত্যেকটা ক্রোমের প্রোফাইল খোলে, এরকম নতুন নতুন প্রোফাইল খোলে, এরকম নতুন নতুন প্রোফাইল খোলে।
সো এই কারণে হচ্ছে গিয়া প্রচুর লোড লয়। আর এই সফটওয়্যার আপনারা কিনতেছেন ধুমাইয়া দেখতেছি, কেউ আবার 80% ছাড় দিতেছে, কেউ 50% ছাড় দিতেছে, মানে বেচার ধান্দা। এখন হচ্ছে কোড আসতেছে না কোনো কাছ থেকে, কোনো এখান থেকে আইডি বাইসেলও করতে পারতেছে না। এখন এই ফালতু এই রিসেটার টুলস দেখাইয়া দেখাইয়া ইনকাম করতেছে। সো তাদেরকে বলবেন যে ভাই লাইভে আপনি একটা জিনিস আপনি শিখে দিই, লাইভে আপনি এই যে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর আপনি নাম্বারে আইবিএসে কোড নিয়ে দেখান লাইভে। তো এইটা যদি পারে তাহলে তখন আপনি কিনবেন, তাছাড়া কিনবেন না। আর আমি আমার কাছে আছে, আমি কিন্তু সেল দিতে পারি, আমি কিন্তু সেল দেওয়ার রিকমেন্ড করতেছি না। সো তারপর যদি আপনারা আমাকে বলেন, এক ভাই আমাকে ইনবক্সে বলছে যে ভাই আপনি হচ্ছে এইগুলা বিক্রি করার ধান্দা না, বাটপারি করছেন। আমি ভাই তো বইলেই দিছি ভাই আমি বিক্রি করতে চাই না, আপনাদের রিকমেন্ড করবো না, আমার কাছে আছে এটা জাস্ট বললাম। আর যদি অন্য কারো কাছ থেকে নেন তার থেকে আমার এটা অনেক স্পেশাল। সো যেখানে রেজাল্ট লক সব কিছু দেখাবে, এখানে কয়টা কোড সেন্ড হয়েছে সব কিছু আপনারা দেখতে পাবেন এই জায়গায়, বুঝছেন? আর আমি হচ্ছে গিয়া আপনাদের একটা ভিডিও স্ক্রিনে এডিট করে আর দিয়া দিব নে, যেখানে দেখাবো আপনাদের যে আমি কতগুলো কোড মারছি, আমাকে কি আদৌ কোড দিছে কি দিয়ে নাই। আমি কিন্তু কম্পিউটার কিন্তু প্রক্সি লাগান যায় না, আমি প্রক্সি লাগানোর টুলস ইউজ করেও কিন্তু লাগাই মাইরা দেখছি, আইবাসে টোটালি কোড দিতে আসে না, বাংলাদেশ থেকে একটা দিছিল। সো ওটার ভিতরে হচ্ছে গিয়া ম্যাক্স মানে রিচ ম্যাক্স লেখা ওঠে, মানে কোড দেয় না, ওটা প্রবলেম কি জানি না I think. So এই পর্যন্তই আর কি বলবো। আর হচ্ছে সার্ভে নিয়ে আমি ভিডিও শীঘ্রই বানাবো, দেখি সার্ভে রিলেটেড আপনাদের ধারণা দেওয়া যায় কিনা, সার্ভে কি। আর এই সমস্ত কাজ বেশি দিন থাকে না, এই যে কোড টোড নিয়ে ক্লোন টোলন এগুলা বর্তমানে হচ্ছে গিয়ে রিস্কি কাজ। আমি কিন্তু এই আগে বলে দিছি, আপনারা যদি কোনো ঝামেলায় পড়েন তাহলে কিন্তু এই রিস্ক আমি নিব না, ঠিক আছে? সো আপনারা নিজের রিস্কে কিন্তু এই কাজগুলো করবেন। এই ক্লোনের কাজ কিন্তু পুরাই রিস্ক, তার থেকে ওটিপি সেন্ড করলে কিন্তু কোনো তেমন একটা রিস্ক নাই। তো এই কাজটা করতে পারেন, তাও এইগুলো স্টেবল কাজ না। আপনারা যদি সার্ভে করেন বা স্কিল ডেভেলপ করেন, ভালো গ্রাফিক্স ডিজাইন বা ক্লায়েন্ট হান্টিং বা আপনি বিভিন্ন মার্কেটিং রিলেটেড, ওইগুলো আপনি একটা মানে ইনকাম হবে ধীরে ধীরে, বাট আপনি লাইফ টাইমের জন্য একটা স্কিল বিল্ড করে রাখতে পারবেন। এইগুলো কিন্তু ভবিষ্যতে থাকবে না, ভবিষ্যৎ সব কিছুই আপডেট হইতেছে, এগুলোও কিন্তু আপডেট হইবে, এগুলো কিন্তু আস্তে আস্তে কাল নাই। কারণ কয়েকদিন আগেই কিন্তু পিসি ক্লোনে আমরা প্রচুর কাজ করছি, বাট কিন্তু হচ্ছে না, আর এখন কিন্তু তেমন একটা হচ্ছে না। আর পিসি ক্লোন যারা কাজ সেল করতে চান অ্যাকাউন্ট, তো আমার কাছে সেল করতে পারেন। আমি 20 টাকা করে দিতাম, এখন আমি নতুন একটা বায়ার পাইছি, তো আপনাদের 24-25 টাকা করে দেওয়ার ট্রাই করব। আর দেখি ওর কাছে রিপোর্ট কেমন, যদি রিপোর্ট ভালো হয় তাহলে আমি রিকমেন্ড করে আপনাদের গ্রুপে জানাই দিব যে আমার কাছে সেল দেন। আর আপনাদের এত কষ্ট করে এত রিসার্চ করে আমি ভিডিও মেক করি, আমি হয়তো মনে হয় অনেকেই কিন্তু গ্রুপে বাই সেল কইরা ইনকাম করে, কিন্তু আমি আমার নিজের কাজই মন দিতে পারতেছি না। আমার কিন্তু কোনো আপনাদের থেকে ইনকামের কোনো সিস্টেম নাই, রাখি নাই, আমি সব পূর্ণ বিনা স্বার্থে আমি কিন্তু আপনাদের জন্য খাইটা যাইতেছি, এটা আপনারা লক্ষ্য করলে দেখবেন। এবং আমি যেই পরিমাণে রিপ্লাই দেই, আপনাদেরকে সাপোর্ট দেই ইনবক্সে, আপনাদের মনে হয় অন্য কেউ এরকম, মানে সবাই দেখবেন অ্যাটিটিউড দেখাই আপনার ইয়া করবে। সো তারা আসলে ঠিকই করে, অ্যাটিটিউড দেখাইলে আপনারা হচ্ছে তাদেরকেই তাদের পিছিয়ে ইয়া করেন। সো যারা হচ্ছে একদম বিনা স্বার্থে ইয়া করে ওদেরকে আপনারা দাম দিতে চান না, এই জন্য ওই রকম হইতে হয়। তাও কিছু বলবো না, আপনাদের ভালোবাসার কারণে আমি কিন্তু অনেক রিচার্জ টিচার্জ করি, আমার নিজের কাজ অফ করে, আমার কিন্তু আলাদা কাজ আছে, আমি কিন্তু আপনাদের বলছি। সো ভিডিও অনেক লং হয়ে গেছে আজকে, 23 মিনিটের ভিডিও হয়ে গেছে। সো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, আর কমেন্ট করে আপনার মতামত জানাই দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।